তো ভালো করে দেখতেই পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি। তো এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি পাঁচ ফোড়নটা ভেজে ফাঁকি করে নিয়ে এর উপরে দিয়ে দেব। দিয়ে আমি আর একটু দুই থেকে তিন মিনিট হাল অল্প আছে জাল করে নেব। তো আমার সিঙ্গারার পুর রেডি। তো এটা এটা আমি জোড়াতে ঠান্ডা করতে দেব। তো এদিকে আমার ডোরটা আমি আর একটু ভালো করে মতে নেব, মতে নিয়ে বেলে নেব। একটু লম্বাটে করে বেলতে হবে। আমি এদিকে বেলা দেখাইনি, কিন্তু একটু লম্বা করে বেলতে হবে। বেলে এর মধ্যে যাতে রুটিটা আপনার একটু লম্বা হয়, মাঝখান দিয়ে কেটে নিতে হবে। মাঝখান দিয়ে কেটে তারপর সিঙ্গারার পুরগুলো এতে ভরে দিতে হবে। তো এতে ভরে মাছ চেপে চেপে ভরে দিতে হবে যাতে কোনো জায়গায় খালি না থাকে। তারপর সামনে থেকে টেনে লাগিয়ে দিতে হবে, আর এদিক থেকে টেনেও এদিকে লাগিয়ে দিতে হবে। তো আপনারা একটু ভালো করে লাগানোটা দেখে নেন। তো এদিকে আমার রাখা আছে, চার পাঁচটা হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি দুই থেকে তিন মিনিট হালকা, বেশি তাপে ভাজবো না, পড়ে যাবে, মিডিয়াম তাপে ভেজে নেব। তো আমি আরেকটা করছি।
ভালো করে দেখে নিন। রুটিটা একটু লম্বা করে বেলে মাঝখানটা কেটে নিলেই আপনাদের দুইটা পাশ লাগিয়ে দিলেই তো হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো ওটার মধ্যে পানি ইউজ করিনি, কারণ আমার দুধটা এমনিতেই মুখটা লেগে যাচ্ছিল। তো এদিকে আমার সিঙ্গারা হয়ে গেছে, প্রায় আমি এক ঝুড়ি সিঙ্গারা বানিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। আমার বাচ্চারা চলে এসেছে। ও আমি একটু ঝাল কম দিয়েছি, আপনারা চাইলে ঝাল বেশি দিতে পারেন। যেহেতু আমার বাচ্চা টমেটো সস নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন গরম হচ্ছে। প্লিজ আপনারা সবাই একটি করে লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহ দিবেন যাতে আমার ভিডিওটা আরও উপরে যায়।